নমস্কার, SP Family Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভিডিও। তো আমি এসেছি আমার বাবার বাড়ি, আর বাবার বাড়িতে এসে তাই ভাবলাম বাবার জমিগুলো একটু দেখে আসি। তাই সবাই মিলেই বেরিয়ে পড়লাম মাঠের দিকে একটু বেড়াতে। আর দেখুন এই যে পটল গাছ, এই পটল ধরেছে, এটা কিন্তু আমার বাবার জমি, পটল চাষ করেছে এবছর। এই যে পটল হয়েছে দু একটা করে। বাবা বললো এই মানে কদিন আগে চাষ করা হয়েছে, মানে এই গাছটা সবে বড় হয়েছে, এখনও সেরকম পটল ধরেনি, এই দু একটা করে পটল ধরতে শুরু করেছে। তো শুধু পটল চাষই করেনি, আরও অনেক অনেক রকমেরই সবজি চাষ করেছে। ঝিঙে চাষ করেছে, তারপর এই যে এটা ঝিঙে জমি, এই যে এই একটা ঝিঙে দেখতে পাওয়া যাচ্ছে। এখানে প্রায় সব মাঠেতেই দেখছি অনেক রকমের সবজি চাষ করেছে, কেউ পটল, কেউ ঝিঙে, তারপর বরবটি, কলাই, অনেক রকমের সবজি চাষ আছে। আর ওই যে ওরা সবাই একটু আগিয়ে গেছে, আমি এদিকে ভিডিও করছি বলে একটু পিছিয়ে পড়েছি, কি বলবো। হ্যাঁ, এটাও আমার বাবার জমি, আর এদিকটা ঝিঙে চাষ করেছে, আর এদিকটা পটল চাষ করেছে। আর এই যে পটল জমির ধারে ধারে এই যে গাছগুলো দেখছেন, এগুলো ঢ্যাঁড়স গাছ। এই যে মাঠের আল দিয়ে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর এইদিকে এই যে কচু জমিটা দেখছেন, এটা কিন্তু আমাদের জমি না, এটা পাশাপাশি কোনো জেঠু বা কাকুর জমি। এই যে বাড়ির জামাইকেও নিয়ে চলে এসেছি মাঠেতে। তো দেখছে শ্বশুরমশাই কী কী চাষ করেছে। কোনো দিন আসেনি, আজকেই নিয়ে এলাম, বললাম চলো একটু বেরিয়ে আসি। আর ওই যে দেখছেন দূরে ইটভাটাটা, তো চলুন ওখানেও ঘুরিয়ে নিয়ে আসি। আর আমাদের তো চাষিবাসি ফ্যামিলি, তো সব রকমের সবজি চাষই আছে। আর এই সবজি চাষে সত্যি কথা বলতে কি অনেক খাটুনিও আছে। হ্যাঁ, যারা আমাদের মতো চাষি পরিবার তারাই জানবে যে কীরকম একটা সবজি চাষ করলে কত খাটুনি আছে। আর এই যে পাশে পুকুরটা দেখছো, এটা কিন্তু আমাদেরই পুকুর। তো অনেক দিন আসেনি এদিকটা, পুকুরটা দেখছি অনেক বড়। তা আগে যখন আসতাম তখনও কিন্তু পুকুরটা এত বড় ছিল না, ছোটো মতো। তাই বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা পুকুরটা এত বড় হলো কী করে? বাবা বললো, আরে আগের বছর পুকুরটা কাটানো হয়েছে, তাই এত বড় হয়েছে। পুকুরটা নাকি কাটিয়ে ভালো করে এখন নাকি এখানে মাছ চাষ করা হয়। তো এবার যাচ্ছি আমরা, তো চলুন ইটভাটাটা একটু দেখিয়ে আনি। আমাদের জমির পাশেই একটুখানি দূরে আর কি। আসলে এই যে ফাঁকা জায়গাটা দেখছেন, এখানেও কিন্তু জমি ছিল আগে, চাষবাস করা হতো, কিন্তু ইটভাটার মালিক এই জায়গাটা কেনার পর এখন এটা ভাটার জায়গা হয়ে গেছে, এখানে ইট তৈরির কাজ হয়। এখন জায়গাটা ফাঁকা পড়ে আছে, তার কারণ এখন শ্রমিকরা নেই আর কি, কাজ বন্ধ আছে মনে হয়, যেহেতু বর্ষা পড়ে যাবে তাই কাঁচা ইট তৈরি করা হয়নি, যেহেতু বর্ষার জলে আর কি সব নষ্ট হয়ে যাবে।
তাই জায়গাটা এখন ফাঁকা পড়ে আছে, না হলে কাঁচা ইট তৈরি হলে এখানে ছোটো ছোটো ঘরের মতো থাকিয়ে থাকিয়ে রাখা থাকে, বেশ দেখতে ভালো লাগে। আর এই যে এখানে তো সব ইট, পাকা ইটই আছে। এই যে, আর এই যে মাটির ঢিপিটা দেখছেন, ছোটোবেলায় না আমি এগুলোকে পাহাড় মনে করতাম। আমার মতো কি আপনারাও এগুলোকে পাহাড় ভাবতেন? একটু কমেন্টে জানাবেন তো। এখানে না ছোটোবেলায় ঘুড়ি ওড়াতে আসতাম জানেন। আর এই যে আমার ছেলে এই যে মাটির এই যে মানে সেই ছালগুলো উঠেছে, পাঁপড় ভাজার মতো শক্ত হয়ে গেছে, ও অমনি পা দিয়ে এগুলোকে গুঁড়ো করছে, বেশ ভালো খেলা পেয়েছে। তো চলুন একবার ইটভাটার ভিতরটা একটু দেখে আসি। এই যে কত ইট থাকানো আছে, বাপরে। তো ফাঁকাই দেখছি, যেহেতু এখন কোনো শ্রমিক নেই, সবাই নাকি ছুটিতে গেছে তাদের বাড়ি। তো আর বেশি ভেতরে যাব না, বাবা বারণ করছে, বলছে চো বাড়ি চলে যাব, কারণ এখানে আবার নাকি খুব শেয়ালের উৎপাত হয়েছে, তাই বাড়ি চলে যাচ্ছি। আর এই যে এদিকে যে জায়গাগুলো একটু ভিজে ভিজে আছে, সেখানে না শিয়ালের পায়ের ছাপ দেখা যাচ্ছে। ছোটোবেলায় শেয়ালের গল্প পড়েছিলাম, কিন্তু শেয়াল কোনোদিনও চোখে দেখিনি। আর সত্যি এখন নাকি বলছে শেয়ালের খুব উৎপাত হয়েছে। সন্ধে হব হব মানে বিকালবেলা থেকেই শেয়াল বেরিয়ে পড়ে। আর এই জমিটা দেখছেন না, এটাই হচ্ছে বরবটি কলাই চাষ হয়েছে। এটা কিন্তু আমাদের জমি না, কারুর পাশাপাশি কোনো কাকু বা জেঠুর জমি। আর এই যে নিচে যে জমিটা, এই যে আগাছা ভর্তি হয়ে গেছে, এইটা কিন্তু আমাদের জমি। এখানে বোরো ধান চাষ করা হয়েছিল, তো বাবা বললো এখন আর কিছু চাষ করিনি, এটা ধান জমি তো, সবজি সেইভাবে চাষ করা হয় না। তো এবার আমরা বাড়িই চলে যাচ্ছি, আর বেশি দেরি করব না, যেহেতু এখানে শিয়ালের খুব উৎপাত, শেয়াল বেরোয়। আর বাড়ি যাওয়ার রাস্তাটাও মানে কি বলবো খুব একটা ভালো না, মানে বাঁশ ঝাড়ের ভেতর দিয়ে, বাঁশ বনের ভেতর দিয়ে যেতে হচ্ছে। এই যে জায়গাটাও মানে খুব অপরিষ্কার, এইখানেই নাকি রাত্রির বেলা শেয়ালগুলো থাকে। তো আমি বাবাকেই বলছিলাম যেন বেশি সন্ধ্যের দিকে এই রাস্তা দিয়ে তোমরাও এসো না। চলেই এসেছি বাড়ির কাছাকাছি, এই যে চলেই এসেছি।
তারপর বাড়ি এসে যখন দেখলাম একটু সময় ছিল, তো আবার একটু বেরিয়ে পড়লাম, একটু কি বলবো বেড়াতে একটু বেরোলাম পাশের গ্রামে। এটা হচ্ছে গ্রামটির নাম হচ্ছে পারাম্বুয়া গ্রাম। তো আমরা যখনই আসি এই গ্রামে আমরা আসি, তার কারণ হচ্ছে এখানে একটা কালী মন্দির আছে। তো এই কালী মন্দিরটায় মানে কালী মন্দিরটায় আমরা আসি, কালী ঠাকুর খুবই জাগ্রত। আর মানে কারোর যদি কোনো চোখের সমস্যা হয়, মানে এই কালী ঠাকুরটা আর কি চোখের ঠাকুর, তো কারোর যদি চোখের কোনো সমস্যা হয় তো এই ঠাকুরের পুষ্প বা মাটি যদি কেউ চোখে লাগায় আসলে তার মানে ভালো হয়ে যায়। তো আমার হাজব্যান্ডের চোখে একবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো আমরা তখন এই ঠাকুরের কাছে এসেছিলাম এবং এখান থেকে ঠাকুরের পুষ্প এবং মাটি নিয়ে গিয়েছিলাম। তো লাগাতে ওর চোখ এখন পুরোপুরি ভালো। তো ডাক্তারিও করা হয়েছিল, তার পাশাপাশি এটাও হয়েছিল। তো এখন তো চোখটা মোটামুটি ভালো আছে, তাই যখনই আমরা আসি তো এই ঠাকুরের কাছে এসে প্রণাম করে যাই। আর আমার রিসেন্টলি চোখে খুব অ্যালার্জি হচ্ছিলো, তাই ভাবলাম তো এখানে এসেছি যখন ঠাকুরের কাছে একবার চোখে একটু মাটি বুলিয়ে নিয়ে যাই। তো এসেছি। এই যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটা না নতুন প্রায় 2 বছর হচ্ছে মনে হয় করা হয়েছে। আগে এরকম মন্দির ছিল না, ছোট একটা মাটির ঘরের মতো ছিল। তো এখন ঠাকুরের মূর্তি তো নেই, ঠাকুরের যে কি বলবো খড় দিয়ে যে মেটটা করা থাকে সেই মেটটা রাখা থাকে। কালী পুজোর সময় ঠাকুরের মূর্তি তৈরি করা হয়। তো অন্ধকার মতো হয়ে গেছে, আমি কতটা দেখাতে পারবো জানি না। এই যে মন্দিরটার ভেতরে খড়ের যে মেট আছে সেই মেটের ঠাকুরটা রাখা আছে। তো হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার পথে আমাদের এই পথেই আমরা স্কুল যেতাম ছোটোবেলায়। তো এদিকে স্কুলটা, তাই বললাম যে চলো একবার স্কুলটাও একবার দেখে আসি। অনেক দিন তো স্কুলের এই পথে আসিনি, প্রায় 12 বছর হতে যাচ্ছে স্কুলটা দেখিনি। তাই বললাম চলো এদিকে যখন এসেইছি একবার স্কুলটাকে একবার দেখেই যাই। আর এখন এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে ঢালাই রাস্তা হয়ে গেছে। তখন কিন্তু আমরা যখন স্কুল আসতাম মাটির রাস্তা ছিল। তো স্কুলটাকে তো আমি চিনতেই পারছি না, পুরো চেঞ্জ হয়ে গেছে। ও এই দিকের বিল্ডিং তো পুরো একদম চেঞ্জ, মানে 12 বছর আসিনি, মানে বুঝতেই পারছেন কতটা পরিবর্তন হয়েছে স্কুলটার। আমি তো নিজে দেখি মানে কি বলবো ভাবতেই পারছি না। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে সাদা বিল্ডিংটা বিজ্ঞান ভবন, এটা তো ছিল না, তো এটা নতুন হয়েছে।
তো এই বছরই জানুয়ারি মাসে প্ল্যাটিনাম জয়ন্তী উৎসবের সময় এই বিল্ডিংটা উদ্বোধন হয়, শুনেছি আর কি। তো আমার আসা হয়নি, ইচ্ছা ছিল খুব আসার। তো স্কুলের সামনে এসে দেখছি ছোটো মতো একটা গেট আছে, সেটা খোলাই আছে, তা আমি ঢুকলাম। এই জায়গাটা না আমরা যখন পড়তাম তখন সাইকেল রাখার গ্যারেজ ছিল, তো এইখানে এখন বিজ্ঞান ভবন হয়েছে ছাত্রছাত্রীদের আরও উন্নত পড়াশোনার জন্য। আর এই দিকটা তো একদম পুরো চেঞ্জ হয়ে গেছে, আমি তো পুরো একদম বুঝতেই পারছি না যে এটা আমাদের স্কুল ছিল। তো এখানে মিড ডে মিল খাওয়ার ব্যবস্থা হয়েছে, এই যে খাওয়ানোর জন্য, মিড ডে মিল খাওয়ানোর জন্য এই যে ভালো রকমই ব্যবস্থা এই যে করেছে। আর স্কুলের মাঠটা এই যে আছে। আর ওই যে বিল্ডিংটা দেখছেন ওইদিকে, ওইটা কিন্তু আমরা যখন পড়তাম তখন সেই সবে সবে শুরু হচ্ছিল, তৈরি হচ্ছিল নতুন। আর এইটা হচ্ছে প্রাইমারি স্কুলটা। তো প্রাইমারি স্কুলটাও তো এত ভালো ছিল না, আমরা যখন পড়েছিলাম ছোট ছোট কয়েকটা ঘর ছিল। তো এখন এত সুন্দর হয়েছে কি বলবো। তো দেখুন এই আমার স্কুল, কোন স্কুলে পড়েছি, স্কুলের নাম হচ্ছে পারাম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয়। তো চলুন এবার বাড়ি যাওয়া যাক। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।